হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন কত সুন্দর সুন্দর পার্টি ওয়ার্কের কাতান শাড়ি নিয়ে। তো অবশ্যই সবাই শুরুতেই বলে দিই, যারা শপে আসবেন আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 20 নাম্বার শপ, 22 নাম্বার শপ। আগামীকাল বৃহস্পতিবার, আগামীকালকের ধামাকা একটি অফার থাকছে আপনাদের জন্য। যারা যারা অফারটি নেবেন অবশ্যই চাইলে শোরুমে এসেও নিতে পারবেন, আর যারা শোরুমে না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর এবং প্রাইসও কিন্তু অনেকটা রিজনেবল একটা প্রাইস। আপনারা সবাই দ্রুত পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। দেখেন এটা হলো ইয়েলো কালার, ইয়েলো কালারের সাথে কিন্তু আপনার রেড কালার পাড় থাকবে, পাড়টা হবে রেড, আঁচলটা থাকবে রেড, বডিটা থাকবে ইয়েলো কালার, বডিটা থাকবে ইয়েলো কালার। খুবই সুন্দর, খুবই সুন্দর প্রাইস কিন্তু দিচ্ছি আজকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2200 টাকা করে, 2200 টাকা করে এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই অবশ্যই আপনারা দ্রুত দ্রুত ভিডিওটা শেয়ার করে দেবেন সবাই। আবারও বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন বডিটা হবে পেস্ট কালার, পাড়াচলটা থাকবে ম্যাজেন্ডা কালার, বডিটা পেস্ট, পাড়াচলটা থাকবে ম্যাজেন্ডা। এটা কিন্তু অফার প্রাইস, অফার প্রাইস মাত্র 2200 টাকা। দ্রুত অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশন বক্সে এবং ক্যাপশনে কিন্তু আমাদের অনলাইন নাম্বারটি দেওয়া থাকবে। আর যারা শপে আসবেন আবারও লোকেশন বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 20 নাম্বার শপ, 22 নাম্বার শপ। দেখেন কালার আছে, ইউজ পরিমাণ কালার ডিজাইন আছে শাড়িগুলোর ভিতরে। তো যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, দ্রুত করে অর্ডার করে নিয়ে নেবেন শাড়িগুলো। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো দিচ্ছি আমরা একদম একেবারে ধামাকা একটু অফারে। প্রাইস থাকছে অনলি ফর মাত্র 2200 টাকা, দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন ব্লাউজ পিসগুলো, দেখেন ব্লাউজ পিসগুলো কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে। দেখেন এটা হবে ব্লাউজটা, প্রাইস কিন্তু থাকছে মাত্র 2200 টাকা। দেখেন বডিটা থাকবে ইয়েলো কালার এবং আপনার পাড়াচলটা হবে রেড কালার। প্রাইস থাকছে মাত্র 2200 টাকা, প্রাইস কিন্তু থাকছে মাত্র 2200। দেখেন কত সুন্দর একটা কালার, হোয়াইট কালার বডির সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র 2200। আগামীকালকে ধামাকা, অবশ্যই দ্রুত চলে আসবেন যারা শপে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2200। আপনারা শপে এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে চাইলেও অর্ডার করে নিয়ে নিতে পারবেন শাড়িগুলো। তো ভিডিওটা দেখার সাথে সাথে দ্রুত একটা স্ক্রিনশট নেবেন, অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। দেখেন কত সুন্দর কালার ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। এছাড়াও শপে আসলে কিন্তু আরও ডিজাইন কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 2200 করে, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন এটা কি সাদার ভিতরে লাল? তো যারা এই শাড়িটা চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। সাদার ভিতরে লাল, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা। এই শাড়িগুলো কিন্তু আমাদের আগে ছিল 3500, 3000, 2500 এরকম রেঞ্জের ছিল। এখন কিন্তু আমরা একটা অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র 2200 করে, মাত্র 2200 করে। তো কেউ দেরি করবেন না। দেখেন শাড়িগুলো দেখেন অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। দ্রুত নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, হোয়াইট কালারের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা। দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন আবারও বলে দিই লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 20 নাম্বার শপ, 22 নাম্বার শপ, আমাদের দুইটা আউটলেট। আগামীকাল বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রের 10টা পর্যন্ত শপটি ওপেন থাকবে। যারা যারা অফারের শাড়িগুলো নিতে চান চাইলে শপে এসে দেখে নিতে পারবেন। আর যারা শপ থেকে দূরে আছেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রাইসও কিন্তু অনেক রিজনেবল, মানে 3500, 2500, 4000 টাকা দামের শাড়িগুলো আমরা কিন্তু এখন দিচ্ছি আপনাদেরকে মাত্র 2200 টাকায়। দ্রুত অর্ডার করে নিয়ে নেন। দেখেন ফিরোজা কালার থাকবে আপনার আঁচলটা, আঁচলটা হবে ফিরোজা, বডিটা হবে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র 2200। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, লাইক, কমেন্ট করে রাখবেন। তার যারা অর্ডার দিতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।